আসসালামু আলাইকুম। Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত পেইন্ট শপের জন্য, painting যে শপগুলো আছে সেগুলোর জন্য আমাদের এই POS সফটওয়্যারটি খুবই খুবই ভালো চলতেছে এবং খুবই ভালো একটা আউটপুট আছে, যেটা হচ্ছে পেইন্টিং শপে প্রতিদিন নানান রকমের কালার, নানান রকম ব্র্যান্ড, সাইজ এবং প্যাকেজে বিক্রয় হয়। সেসব প্রোডাক্টের হচ্ছে সঠিকভাবে ম্যানেজ করা এবং গ্রাহকের দ্রুত সার্ভিস দেওয়া এবং পেইন্ট শপের একটি স্মার্ট সমাধান হচ্ছে আমাদের এই POS সফটওয়্যার। এর মাধ্যমে সহজে বিক্রয়, তারপরে বিলিং, স্টক কন্ট্রোল, তারপর কাস্টমারের যেই হচ্ছে রিপোর্ট বা কাস্টমারের যেই ইনফরমেশন সেইগুলো আপনার এখানে পরিচালনা করা খুবই ইজি। তারপর প্রোডাক্ট ক্যাটাগরিজগুলোর ভিতরে এখানে রঙের যে ধরন, ব্র্যান্ড, সাইজ, প্যাকেজ অনুযায়ী প্রোডাক্টগুলো ম্যানেজ করা হয়। ইনভেন্টরি, স্টক টিস্টক এগুলো সবকিছু এখান থেকে ম্যানেজ করা যায়। আবার কোন স্টকটা কমে যাচ্ছে বা কোন স্টকটা আবার নতুন করে নিয়ে আসতে হবে এগুলোর একটা অ্যালার্ট দেওয়া এবং সাপ্লাই চেনের মাধ্যমে কন্ট্যাক্ট। দ্রুত বিলিং সিস্টেম, এটা হচ্ছে বারকোড সিস্টেম আছে, বারকোড আপনি প্রিন্ট করলে অটোমেটিকলি সে বিলিংটা হয়ে যাবে। আবার ডিসকাউন্টটাও এখান থেকে দেওয়া যাচ্ছে, ভ্যাট ট্যাক্সের ক্যালকুলেশনটা এখানেই রয়ে গেছে। তাহলে ভ্যাট ট্যাক্সের জন্য আপনার আলাদাভাবে কোনো কিছু ম্যানেজ করা লাগে। কাস্টমারের যে ডাটাবেসটা আছে, কাস্টমার তার হচ্ছে অর্ডার হিস্ট্রি, তারপর তার সংরক্ষণ, কাস্টমার হিস্ট্রিগুলো সংরক্ষণ করা যায় এবং এর ক্ষেত্রে আপনি অফার দেওয়ার ক্ষেত্রেও কাস্টমারের এই ইনফরমেশনগুলো আপনার অনেক সময় লেগে যায়। তারপর হচ্ছে এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আপনি এটা সহজেই আসলে অনেকগুলো শপ, মানে আপনার অনেকগুলো আউটলেট এক সফটওয়্যার দিয়ে ম্যানেজ করতে পারবেন। এবং এখানে যে কালার কোড সিস্টেম আছে এটাও সহজে খুঁজে বের করার জন্য সার্চ অপশন থেকে খুঁজে বের করতে পারবেন। এবং রিপোর্টিংটাও এখানে খুব ইজি, রিপোর্টিংটা খুব সহজেই বের করা যায়, প্রত্যেকটা রিপোর্টই পাওয়া যায়। এর সাথে রিপোর্ট দেখার জন্য আমাদের আর অন্য কোনো জায়গায় যাইতে হয় না, এক জায়গা থেকে আপনি পাচ্ছেন। দোকান পরিচালনার জন্য আপনার এটা আরো সহজ এবং আধুনিক করবে আমাদের এই POS সফটওয়্যারটি। আসলে এটা আমি আমার POS সফটওয়্যারটা কেন লাগবে সেটা যদি বলছিলাম, এখন আপনার ড্যাশবোর্ডে যদি আমি বলি তাহলে টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, নিট, তারপর total invoice, total sale return, total purchase, purchase due, purchase return, expense ইত্যাদি সবকিছু এখানে দেখতে পারবেন, গ্রাফিক্যালিও দেখতে পারবেন। এবার যদি ইউজারে যাই, অল ইউজার এখানে দেখতে পারবেন। এবং রোলটা যদি আমি যাই, এখানে হচ্ছে ইউজারের যে যে ইউজার আছে সেই ইউজারগুলো রোলগুলো এখান থেকে ম্যানেজ হবে। ক্যাশিয়ার বলেন, অ্যাডমিন বলেন, তারপর হচ্ছে আলাদা যেই সেলসম্যান থাকে সেগুলো সব এখান থেকে আপনি রোলগুলো ম্যানেজ করা এবং সেট করা করে দিতে পারবেন। তারপর হচ্ছে সেলস কমিশন, আমাদের অনেকে আছে কমিশন বেস কাজ করে, সেটা এখানে এন্ট্রি করা এবং তার কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখান থেকে দিলে পারে অটোমেটিকলি সেই কমিশন বেস কাজের যে বিষয়টা সেখান এখান থেকে ক্যালকুলেশন হতে থাকবে। এবার যদি আমরা কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টে গেলে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমার অ্যাড করা বা ডিটেলস এবং সাপ্লায়ারও অ্যাড করা এবং ডিটেলস এখান থেকে ম্যানেজ হবে। কাস্টমার গ্রুপ, এখন আপনার ধরেন পাঁচ হাজার কাস্টমার আছে, তার মধ্যে আপনি দুইশো জনকে একটা অফার জেনারেট করবেন, দুইশো জনের একটা গ্রুপ ক্রিয়েট করে ওই গ্রুপের আন্ডারে আপনি যখন অফারটাকে দিবেন তখন অটোমেটিকলি ওই গ্রুপের আন্ডারে সবকিছু এখানে ওইটা দিলে পারি, মানে এক জায়গায় গ্রুপের আন্ডারে অফারটা দিলে সবাই অ্যাপ্লিকেবল। কারণ যদি আপনি এটা করতেন কি এরকম না করে আপনি গ্রুপের আন্ডারে না দিয়ে যদি এ হচ্ছে প্রত্যেকটা একে একে পাঠাইতেন তাহলে অনেক সময় এবং অনেক হ্যাসেল পোহাইতে হতো, সেটা আপনার অনেক সহজ করার জন্য গ্রুপটা ক্রিয়েট করা। এবারে যদি ইনপুট কন্ট্যাক্টটা বলি তাহলে এখানে একটা এক্সেল ফাইল আছে, ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে ওই এক্সেল ফাইলটা আবার এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে অনেকগুলো ডাটা একবার এন্ট্রি করতে মানে ইম্পোর্ট হয়ে যাবে। তারপর যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্টে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবং আপডেট প্রাইসটা হচ্ছে অনেক সময় প্রাইসগুলো আপনার চেঞ্জ হয়, আপডেট হয়। আপডেট হওয়ার কারণে আপনার প্রাইসগুলো অনেকগুলো প্রাইস আপডেট হবে। এখন প্রত্যেকটা ম্যানুয়ালি করার ক্ষেত্রে আপনার অনেক সময় লেগে যাবে, সেজন্য ডাউনলোড এক্সেল থেকে এক্সেলে ডাউনলোড করবেন এবং যে প্রোডাক্টগুলো প্রাইস আপলোড হয়েছে আপডেট হয়েছে সেগুলো আপনি চেঞ্জ করবেন। করার পরে আপডেট প্রাইসে ওই এক্সেলটা আবার আপলোড করে দেবেন, দেখবেন যে অটোমেটিকলি প্রোডাক্টের যে ইস্যুটা চেঞ্জেস যে বিষয়টা বা আপডেট হওয়ার সেটা হয়ে যাবে। তার প্রিন্ট লেভেল এখান থেকে বারকোডগুলো আপনি প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রোডাক্ট ইম্পোর্ট প্রোডাক্ট এই এখান থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। করার পরে এই ইনস্ট্রাকশন ফলো করে ওই এক্সেলের ডাটাগুলো এন্ট্রি করবেন। করার পরে এখানে আপলোড করলে বাল্ক আকারে একবারে অনেকগুলো প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ। এরপর যদি আমরা পারচেসে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেসে পারচেসগুলো শো হবে লিস্ট আকারে। এবং এই লিস্ট পারচেস থেকে যদি আমরা কোনো পারচেস রিটার্ন করি তাহলে লিস্ট পারচেস রিটার্ন এসে শো হবে। এবার যদি আমরা সেলসে যাই তাহলে হচ্ছে অ্যাড সেল থেকে সেল করবে এবং অল সেলে সেগুলো শো হবে এবং পজে আমরা যেগুলো পজে সেল করবো সেটা লিস্ট পজে এসে শো হবে। অ্যাড ড্রাফটে যেগুলো ড্রাফটে অ্যাড করবো সেগুলো লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যেগুলো কোটেশন অ্যাড করবো লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। সেমভাবে এখান থেকে যেগুলো আমরা রিটার্ন করব সেলসের থেকে সেলস রিটার্ন করলে পারে লিস্ট সেল রিটার্নে সেগুলো শো হবে। শিপমেন্টটা হচ্ছে এখান থেকে ম্যানেজ হবে এবং ডিসকাউন্টটা ম্যানেজ হবে। ইম্পোর্ট সেল, এখানে ইম্পোর্ট সেলটা হচ্ছে এক্সেলটা ডাউনলোড করবো, এই ইনস্ট্রাকশন ফলো করবো, ইনস্ট্রাকশন ফলো করে এখানে আপডেট করে দিব, অটোমেটিক্যালি ইম্পোর্ট সেলটা একবার বাল্ক আকারে অনেকগুলো আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা স্টক ট্রান্সফারে যাই, স্টক ট্রান্সফারের ক্ষেত্রে আমরা যদি অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করতে পারি এবং লিস্ট স্টকের ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। এখন কেন স্টক ট্রান্সফার করবো সেটা যদি আমি বলি, ধরেন আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে প্রোডাক্ট আপনার ট্রান্সফার করতে হতে পারে, এটা আপনি হিসাব রাখার জন্য যদি ম্যানুয়ালি করবেন, অবশ্যই সব যেহেতু অটোমেটিকলি হয়ে গেছে সেটা এটা অটোমেটিক করা উচিত, সেই জন্য আমরা এটা এই মডিউলটা অ্যাড করছি যাতে আপনি অটোমেটিকলি অটোমেটেড ভাবে এখানে আপনি থাকে এখান থেকে প্রিন্ট করতে পারেন, দেখতে পারেন এবং রেকর্ডগুলো রিপোর্ট আকারেও পাইতে পারেন। তারপর যদি আমরা স্টক অনেক সময় অ্যাডজাস্ট করতে হয়, মানে মিসম্যাচ হওয়ার কারণে, সেটা যদি বলি তাহলে স্টক অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স, এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এখানে যতগুলো এক্সপেন্স হচ্ছে সেগুলো ক্যাটাগরি আকারে এক্সপেন্সগুলো শো হবে, বা এখান থেকে ক্যাটাগরি আকারে ক্যাটাগরি ম্যানেজ করা বা ক্রিয়েট করা সবকিছু করতে পারবো। এরপর রিপোর্ট, রিপোর্টগুলো আসলে আমরা এখানে কি কি রিপোর্ট পাচ্ছি বা কেন আমরা এই উপরে যে যত ধরনের কাজ এখানে এই সফটওয়্যারে করতেছি সব ধরনের রিপোর্ট এখানে পাবো। এখন এখানে হইতে পারে আপনি ডেট ওয়াইজ কোন ডেট থেকে কোন ডেটে চাচ্ছেন সেটা পাচ্ছেন, আবার আপনি স্পেশালি ভাবে আপনি সেটা প্রিন্ট করবেন কি হচ্ছে পিডিএফ বা এক্সেল ডাউনলোড করবেন সেটাও আপনি এখানে পাচ্ছেন। সব রকম ভাবে রিপোর্টটা আপনি পাচ্ছেন। প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছেন, পারচেস অ্যান্ড সেল রিপোর্টটা, ট্যাক্স রিপোর্ট, তারপর supplier customer report, customer group report, stock report, stock adjustment report, trendy product, তারপর হচ্ছে item product, product purchase report, purchase sale report, purchase payment report, sale payment report, expense report, register report, sales representative report, activity log. Activity লগটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের শপে অনেক সময় সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরা লাগিয়ে আমরা আমাদের শপটাকে মনিটর করি এবং সেটা রেকর্ড করে রেখে দিই। এখন আমাদের এই সফটওয়্যারটা মনিটরিং করার জন্য আপনি কিন্তু সবকিছু দিয়ে মনিটরটা করতে পারবেন না, সিসি ক্যামেরা এখানে লাগিয়ে আপনি মনিটর করতে পারবেন না। এখন কোন ইউজার কখন ঢুকতেছে, কোন ইউজার কখন এখান থেকে এক্সিট করতেছে, কোন ইউজার কোন কোন কাজ করতেছে, সেই অ্যাক্টিভিটিগুলো এখানে টাইম এবং ডেট রেকর্ড হিসাবে রেকর্ড থাকবে। এখান থেকে এটাকে হচ্ছে অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এই পস সফটওয়্যারের ইয়ে পস সফটওয়্যারের হচ্ছে। তারপর নোটিফিকেশন ট্যাবলেটটা এখান থেকে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি নোটিফিকেশন বা মেসেজ পাঠানো কাস্টমার বা সাপ্লায়ারকে এখান থেকে আপনি পাঠাইতে পারবেন। এর পাশাপাশি আপনি সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর বিজনেস সেটিংস, বিজনেস এই বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে ম্যানেজ করতে পারবেন। বিজনেসের যা কিছু হবে সব এখান থেকে আপনি পাচ্ছেন এবং সবকিছু এখান থেকে সেট হবে। এখান থেকে যেভাবে সেট করবেন সেইভাবেই পুরো বিজনেসটা রান হবে বা চলবে। বিজনেস লোকেশন, বিজনেস লোকেশনটা হচ্ছে আমরা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে তাহলে প্রত্যেকটা লোকেশন এখান থেকে ম্যানেজ করতে পারবেন বা প্রত্যেকটা ব্রাঞ্চের লোকেশন সবকিছু এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ইনভয়েস যেভাবে আপনি সেট করে দেবেন, স্কিমা হোক, লেআউট হোক আর যাই হোক, এটা হচ্ছে এখান থেকে যেভাবে সেট করবেন সেইভাবেই আপনার ইনভয়েসটা পুরোভাবে প্রিন্ট হওয়া বা সবকিছু ম্যানেজ হবে। বারকোডটা এইভাবে এখানে যেভাবে সেট করবেন সেটা পুরো সফটওয়্যার পরে বারকোডটা সেইভাবে ম্যানেজ করা যাবে। রিসিপ্ট প্রিন্টার হচ্ছে কিন্তু প্রিন্টারটা কনফিগারেশন করা, ট্যাক্সটা হচ্ছে এই ট্যাক্সটা যেভাবে আপনি যেখানে জেনারেট করবেন সেটা পারচেস হোক সেলস হোক সেইভাবে আপনি অটোমেটিকলি কাউন্টিং হইতে থাকবে এবং এখান থেকে সেটা ম্যানেজ যেভাবে করবেন সেটাই হচ্ছে পুরো সফটওয়্যারের পরে অ্যাপ্লিকেবল। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy আইটির সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। প্যাকেজ সাবস্ক্রিপশনের বিষয়ে যে কোনো প্রয়োজনে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আশা করি আমাদের পস সফটওয়্যার সম্বন্ধে আপনি বুঝছেন। আমরা যেটা বললাম সেটা পস সফটওয়্যারটার ওভারভিউ বললাম, পুরাটার অপারেশন করে কিন্তু আমরা দেখাইনি। সেটা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Xproy IT, YouTube channel থেকে আপনারা দেখে নিতে পারেন। আমাদের যদি আমরা ইউটিউব চ্যানেলটা আপনাদেরকে দেখাই, এখানে পুরো ভিডিওটা একটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করা আছে, আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারেন। আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Xproy আইটির যে ইউটিউব চ্যানেলটা, সেটা এখান থেকে যদি আপনারা প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, যেটা Xproy আইটির পস সফটওয়্যার, এবং আমাদের এই সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল সুন্দর করে এখানে বোঝানো আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ডিটেলসে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।